আসলে আজকের দিন একটু কঠিন, আপনারা সবাই সম্মানিত মানুষ, কিন্তু কে কোথায় বসে আছেন এটা আসলে খুবই কষ্ট লাগে, কিন্তু মানে এই ব্যবস্থাপনা করাটাও আসলে খুব কঠিন হয়ে যায়,
হ্যাঁ, এটা তো না, এখন এটা আমাদের এটা এটা আমাদের প্রয়োজনীয়তা, আমাদেরকে এটা মেনে নিতে হবে। তাছাড়া এটা তো মোটামুটি অনেক নেওয়ার পরিবেশ নিরিবিলি, এখন অনেকটা শান্ত।
এখন তো মোটামুটি অনেকটা, আগে যখন পরীক্ষাগুলো এক জায়গায় হইতো তখন
এখন তো
আরো বেশি কষ্ট ছিল।
ঝামেলাটা আরো বেশি।
হ্যাঁ,
এখন ইউনিট ভিত্তিক আলাদা হচ্ছে এবং
এখন তো মানুষের মধ্যে একটু শান্ত ভাব আছে,
একটা ভাব আছে,
বিভাগীয় শহরগুলোতে দিয়ে দিচ্ছে।
কোনো টেনশন নাই, প্রেশার নাই।
টেনশন নাই, আসলে এটা একটা বড় ইয়া। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা সেটা।
চিটাগাং থেকে। আচ্ছা, দোয়া রাখবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
সামনে ওই জিরো পয়েন্টে আছে।
প্রত্যেক হলের রুমের না, গেটের মুখে মুখে হেল্প ডেস্ক না হলে সুবিধা হতো। এক দুইটা হেল্প ডেস্ক, একটা মেয়েদের একটা ছেলেদের,
হুম, ওই যে আপনার
আমরা আগামী ভর্তি
হলের মুখে আছে।
হচ্ছে
পরীক্ষাতে এটা সলভ হয়ে যাবে।
এটা যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হোক, কিন্তু ছাত্রদেরকে আপনাদেরকে দেখে যাবে।
এটা কিছু আবার ওই যে ইয়েতে রেস্ট্রিকশনও, প্রশাসনের পক্ষ থেকে কিছু রেস্ট্রিকশন আছে, মানে একদম দূর থেকে দূর থেকে দেখা যাচ্ছে যে হুম
নতুন সাকসুর সাকসুর কিছু দৃশ্যমান ভূমিকা দেখতে হবে না যারা ভর্তি হবে ইউনিভার্সিটিতে।
এরাই তো এরাই তো নবীন আমাদের জন্য বড় দিকে।
<laughs>
আমরা এক্স স্টুডেন্ট তো ইউনিভার্সিটিতে, আমরা তো এগুলো আশা করি, ঠিক আছে, আরো বেশি আশা করি আমরা, কেমন?
অবশ্যই ইনশাআল্লাহ।
না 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 না, এটা
প্রোগ্রাম তো মোটামুটি থাকে।
অন্য প্রোগ্রাম।
এই শাফি, কেমন আছো ভাই? আসছেন শহর থেকে?
আমরা শহর থেকে।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
যে কোনো জায়গা পাওয়া যায়, কিন্তু অনেক ওয়াশরুমের দরকার হয় না।
ওয়াশরুমটা হ্যাঁ ওইদিকে মনে হয় ক্ষণস্থায়ী কিছু দু একটা করা হয়েছে এই পাশে, এবং মসজিদগুলো খোলা আছে।
না, খুলে দিলেও হয় না, অল্প কয়েকজন যেতে পারে, কারণ মহিলাদের সমস্যাটা হয়।
জি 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 জি,
দুই একটা টিন দিয়ে দিয়া পানি টাঙ্কি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এজিএস এর বাড়িও দূরেই, গাজীপুর।
গাজীপুর।
এজিএস এর বাড়ি গাজীপুর, ঠিক আছে। আমি ট্রেনে আসার সময় ওর ভালো আছেন?
সালাম আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। পরীক্ষা কোথায় কিন্তু পড়ছে?
এই যে।
ইয়েতে, আর্টস ফ্যাকাল্টি, নতুন আর্টস ফ্যাকাল্টিতে। ভালো আছেন? আপনারা কি নাস্তা পানি করার সুযোগ হয়েছে এসে?
জি জি।
আসলে পরীক্ষার দিন তো বাবা মার টেনশনটা একটু বেশি থাকে, কারণ দীর্ঘদিনের প্রচেষ্টা। আমি নিজেও ক্লাস নিতাম অ্যাডমিশন টেস্টে, এই আমাদের ইন্ডেক্স বুক আছে আর কি, প্রায় পাঁচ ছয় বছর ক্লাস নিয়েছি। এই সময়টা আসলে খুব একটা চাপের সময়, যারা বাইরে থাকে তাদের জন্য চাপ, যারা ভিতরে থাকে তাদের তো আছেই।